আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে গ্রামের মানুষের ধান কাটার ভিডিও দেখাবো। ভিডিওটি সবাই দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। কৃষকরা কেমনে ধান কাটে, হ্যাঁ, সবাই মিলে একসাথে অনেকজন মিলে ধান কাটার ভিডিও সবাই দেখুন, অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। হ্যাঁ,
দাম বেশি, দাম তো দেয় না বেশি আমার, বুঝলেন নাই? আলুর দাম বেশি, বাগুনের দাম বেশি, 80 টাকা কেজি বেগুন। এটা একটা আনন্দ কিছু হয়েছে, বুঝলেন না? কালকে দেখি আমরা বাসা করলাম, গরু নিয়ে খেলাইতেছি। মানে গরু দেখে নাই বেশি তারা।
করছি, সেই তো স্পিডে কাটিচ্ছেন, আমরা তো পারবোই না।
না, না, না। লোকগুলো ফেলতে পারবেন।
অভিজ্ঞতা খালি হাত কাটা। তো ভাইরা কবে আসছেন, কতদিন থাকবেন?
আইসি হলো গাই। হাত কাটা। আপনি লেখাপড়া করছেন, করবেন কেন? আল্লাহ জানে আপনাদের বড়।
আমার বাপ মাই দিছে লেখ কিনলে আমরা গেছি 5 কাঠি আগে, 5 কাঠি লেগে গেছি।
তাইতে যে দেখা হয়েছে কপালে। আসলে আমাদের স্কুলে যাইনি, কে কে দিছি, স্কুলে খেলাইছি।
হ্যাঁ। তাই?
বুঝলেন না, এখন আমার দুঃখ আমরা লিখি তাই নিয়ে।
আর কইছে তোমার কর্ম তোরা কই দেখা গা।
এখন আমার হচ্ছে কর্ম দিয়ে।
একজন যদি সই চাই বাবা তাই গে দেই।
আর আমার লিগেল কথা। যদি নাম নেবেন না, হলে ডেকের কয় আর গোসল দিতেছি।
করছি সবাই কি এলাকা আপনারাই সব? বিশাল বড় দল দেখছি।
আমার দল এই, আর ওটা আরেক দল, ওটা আরেক দল।
ও।
ওই দুইটা এক দল।
হচ্ছে ধান এবার কেমন হচ্ছে? কম না? ধান কেমন হচ্ছে?
শনিবার, রবিবার, আজকে মনে করেন 15 দিন।
15 দিন আগে আচ্ছা?
15 দিন আগে আসছি, আর ফাঁক মালা দিল, আরো 20 দিন থাকমু, 40-45 দিন হইবো আমাদের।
তাই?
ধানে কাটা হয়। এবার তো ধান আছে, বোঝেন নাই? এই জন্যই।